বাক্সা শেখপাড়াতে একটা জিও মার্ট ওপেন করা হয়েছে।
এই ধরনের একটা শোরুম হবে এটা কিন্তু স্বপ্নেও ভাবা যায়নি।
আজকে এই শোরুমে আমরা এলাম, এসে ভাবতে পারিনি যে এখানে আমাদের এরকম একটা শোরুম হবে।
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি বাক্সা, Chanditala র বাক্সা, সেখানে শেখপাড়া। সেই শেখপাড়াতেই আজকে উদ্বোধন হয়ে গেল জিও মার্টের নতুন শোরুম, ইলেকট্রনিক্স শোরুম। আমার সঙ্গে রয়েছেন এই শোরুমের যিনি ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন জিও মার্টের, সেই দাদা রয়েছেন। দাদা, আপনার নাম?
শেখ নজরুল হাসান।
আচ্ছা, এই এলাকায় আপনি একটা জিও মার্টের ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন, কি কি রেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই all electronics item, A C, fridge, washing machine, এমনকি ল্যাপটপ, ডিএসএলআর ক্যামেরা থেকে শুরু করে পিউরিফাই মেশিন, যাবতীয় ইলেকট্রনিক্সের অল আইটেম এখানে পাওয়া যাবে।
আচ্ছা, কোন কোন ব্র্যান্ড কভার করছেন?
ম্যাক্সিমাম অল ব্র্যান্ড, মানে যতগুলো ইলেকট্রনিক্স ব্র্যান্ড আছে না, ততগুলোই রিলায়েন্সের সাথে কাজ হয়।
দাদা, এখানে তো এই এই ক্ষেত্রে অনেক জায়গাতেই এইসব দোকান রয়েছে, তো আপনার কাছে কাস্টমার কেন আসবে?
দেখুন, সবাই জানে আমাদের যে জিও অনেকটা মানে চিপ, মানে চিপ বলতে কি অনেকটা রেট কমে ভালো জিনিস পাওয়া যায়। তো জিওর সাথে টাই আপ মানে তো অলরেডি সব প্রোডাক্ট কম দামেই পাওয়া যাবে। অলরেডি সবসময় ডিসকাউন্ট চলতে থাকে। এবার ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড এসবগুলো ডিসকাউন্টগুলো সবসময় চলে। ফেস্টিভ্যালের সময় ডিসকাউন্ট চলে, হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
বিভিন্ন স্কিমও থাকে।
হ্যাঁ, বিভিন্ন স্কিম থাক চলতে থাকে সবসময়।
আর একটা বিষয় হচ্ছে যে ইএমআই এর যে সুবিধাটা, এখন সব জায়গাতেই কিস্তির সুবিধা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের এখানে সাকসেস রেটটা কতটা হবে?
ইজি ইএমআই হয়ে যাবে, আর eighty to ninety percent chances আছে হয়ে যাবে সাকসেস, মানে ইএমআই ইজিলি হয়ে যাবে।
আপনি বাক্সা শেখপাড়া, যেখানটা এখনো পর্যন্ত সেভাবে বড় বাজার গড়ে ওঠেনি, সেরকম একটা জায়গায় করেছেন, মানে একটা বড় চ্যালেঞ্জ। আর সেক্ষেত্রে এলাকার মানুষকে, কাস্টমারদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, কাস্টমারদেরকে বলতে চাই, কাস্টমাররা এখান থেকে তো অনেক দূরে যায়, এদিকে ডানকুনি, এদিকে মশাট। তো কাস্টমাররা যদি আশেপাশে সেরকম লেভেলে ফেসিলিটি পায় এখানে, তো কাস্টমাররা দূরে যাবে কেন?
আচ্ছা, সে ফেসিলিটি আপনারা দিচ্ছেন।
হ্যাঁ, সেই ফেসিলিটি আমরা দেবো, ওর থেকে বেশি ভালো ফেসিলিটি দেবো আশা করছি।
আপনার নামটা দাদা আরেকবার?
হ্যাঁ, my name is Sheikh Nazrul Hasan. ঠিক আছে, শেখ নজরুল হাসান।
শেখ। আচ্ছা, আমরা কথা বলছিলাম দাদার সঙ্গে, যিনি এই জিও মার্ট যে শোরুম, ইলেকট্রনিক শোরুমের যেটার ওনার, এই এলাকার ফ্র্যাঞ্চাইজি ওনার, তার সঙ্গে আমরা কথা বললাম এবং যেটা পরিষ্কার হলো সেটা হচ্ছে এই রকম একটা এলাকায় বাক্সা শেখপাড়া এই এলাকাটা কিন্তু সেভাবে বাজার গড়ে ওঠেনি, খুব বড় বাজার, সেরকম একটা জায়গায় এরকম ঝাঁ চকচকে এবং একটা বড় ফ্লোরের মধ্যে বহু স্টক নিয়ে কিন্তু তিনি একটা শোরুম করেছেন জিও স্মার্ট। আর সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষকে তিনি বলছেন এখানে আসার জন্য এবং রেটটাও তিনি ন্যায্য রাখবেন, এমনটাই তিনি জানাচ্ছেন। পাশাপাশি আমরা কথা বলবো এই এলাকার মানুষ, লোকাল কাস্টমার যারা, তারা এখানে ভিজিট করেছে, তাদের প্রতিক্রিয়া কি, তাদের কতটা ভালো লাগা, কি বলছেন তারা, আপনাদের শোনাবো।
জনাই বাক্সা শেখপাড়াতে একটা জিও মার্ট ওপেন করা হয়েছে। এখানে নানান ধরনের ইলেকট্রনিক জিনিস যেমন টিভি, এসি, ফ্রিজ, এছাড়া নানান accessories, mobile phone, even iPhone অবধি সব বিক্রি করছে ন্যায্য মূল্যে। তো আপনারা সবাই এখানে আসবেন, এসে দেখে যাবেন জিনিসপত্র।
বাক্সা গ্রাম পঞ্চায়েত এলাকায় আমরা দীর্ঘদিন ধরে এখানে বসবাস করি।
এবং শেখপাড়া মোল্লাপাড়া আমার প্রচলিত আছে। এখানে বাক্সা গ্রাম একটা ঐতিহ্য জিনিস আছে, দেবত্ব সম্পদ থেকে আরম্ভ করে সমস্ত কিছু। বাক্সা এলাকাটা মানে বাক্সা জিপি এই ধরনের একটা শোরুম হবে, এটা কিন্তু স্বপ্নেও ভাবা যায়নি।
আমি এখানে এসে অভূতপূর্ব হয়ে গেছি যে আমার এলাকায়, আমাদের এলাকায় এরকম একটা সুন্দর শোরুম হয়েছে, যেটা আমাদের এলাকায় প্রয়োজন ছিল এবং সাধারণ মানুষ এখান থেকে ছুটে যেত অন্য জায়গায়। তা আমরা এটাকে দেখে আজকে আমাদের খুব ভালো লাগলো এবং সাধারণ মানুষের পক্ষে খুব সুবিধে হলো যেটা হয়েছে এবং এখানে ন্যায্য দামে পাওয়া যাবে, এটাই সবথেকে বড় জিনিস। এর থেকে আর কিছু বড় জিনিস নেই। আমরা চাই যে আরও এটাকে উন্নত ধরনের এরা করুক, তাহলে আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে আরও খুব ভালো হবে।
আজকে এই শোরুমে আমরা এলাম, এসে ভাবতে পারিনি যে এখানে আমাদের এরকম একটা শোরুম হবে। আমাদের এখান থেকে আমরা এইসব ইলেকট্রিক জিনিসপত্র কিনতে গেলে আমাদেরকে যেতে হতো ডানকুনি, এখান থেকে প্রায় ছ সাত কিলোমিটার, আর তা না হলে মশাট, এখান থেকে যেটা পাঁচ কিলোমিটার। তা আমাদের লোকালিটি এলাকার মধ্যে এত সুন্দর একটা শোরুম, আমি অনেকক্ষণ ধরে ঘুরছি, পেছনে গোডাউন আছে, গোডাউনেও ঢুকলাম, বেশ মাল তুলেছে দেখলাম এবং সমস্ত রকমের কোম্পানিরই মাল রয়েছে দেখলাম। এবং জিজ্ঞাসা করলাম যারা এখানে আছেন কর্মকর্তাকেও জিজ্ঞাসা করলাম যে যেরকমভাবে যা কোম্পানির তরফ থেকে যতটা ডিসকাউন্ট দিতে পারা যায় সেই হিসাবে আমরা মাল বিক্রি করব। এবং কয়েকটা জিনিসের আমি দামও জিজ্ঞাসা করলাম, তা মোটামুটি আমার খুব ভালো লাগলো। তো আমি হ্যাঁ হ্যাঁ দাম খুব ভালো আছে। আমি আপনাদের মাধ্যমে আমি জনগণকে বলতে চাই, একবার এই শোরুমটা এসে ঘুরে দেখে যেতে পারেন। সমস্ত রকমেরই ইলেকট্রনিক জিনিস এখানে পাবেন এবং মোবাইলও আছে, আইফোন টাইফোন সবই আছে, এ টু জেড সবই মাল আছে। আমার খুব ভালো লেগেছে। আমি আমার নাম শেখ রাকিবউদ্দিন।
দেখুন, এটা এটা এটাই আমাদের উদ্যোগ যে আমরা আহ, প্রত্যন্ত এলাকার পশ্চিমবঙ্গের তথা ইন্ডিয়ার আমরা এই জিওমার্ট ডিজিটাল এই ফরম্যাটটা একদম অ্যাফোর্ডেবল রেটে সব রকমের সব রকম ইলেকট্রনিক সম্ভার উইথ ফিনান্স, উইথ সব রকমের ক্যাশব্যাক, পুরো পুরো রেঞ্জ ফ্রম মানে অ্যাপেল থেকে শুরু করে সব থেকে কম দামি মোবাইল ফোন, সব রকম টিভি, ওয়াশিং মেশিন, ল্যাপটপ, যে ল্যাপটপগুলো এখানে ক্যামেরা, মানে সব রকম সম্ভার পৌঁছে দেওয়ার জন্য এটা স্টার্ট করেছি। আর আমার আমাদের খুব ভালো লাগছে যে একটা ইয়ং এন্টারপ্রেনিয়ার আমাদের সাথে আজকে আজকে জুড়েছে। আমরা রিলায়েন্স জিওমার্ট ডিজিটালের থ্রু দিয়ে প্রত্যেকটা বেঙ্গল, ইন্ডিয়ার প্রত্যেকটা ঘরে, মানে প্রত্যেকটা পকেটে আমরা এটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমার নাম পার্থ চক্রবর্তী, আমি জিওমার্ট ডিজিটালের স্টেট হেড।
ये अच्छा है। अ, जैसे जियोमार्ट डिजिटल हमारे लिए सिग्नेचर स्टोर्स जो हैं, हम लोग गिने चुने पार्टनर्स चूज करते हैं, तो बेसिकली आपको बेस्ट डील, कस्टमर्स के लिए वाइड रेंज अवेलेबल है कि हर एक चीज़ आपको रेफ्रिजरेटर लेना है, टीवी लेना है, वॉशिंग मशीन लेना है, हर चीज़ में आपको ऑफर्स मिलेगा और बेस्ट प्रोडक्ट सर्विसेज मिलेगा।
জনাই বাক্সাতে আবার একটি এই নতুন একটি শাখা ওপেনিং হলো, কি বলবেন, কেমন ফিডব্যাক পাবেন এলাকার?
আমি বলবো আহ, যে এখানে যে আহ, শাখাটি শুরু হয়েছে আজ থেকে, আহ, এটাতে এখানকার সাধারণ মানুষ, দূর দূরান্ত থেকেও সাধারণ মানুষ এসে এখানে যে প্রাইসে বা যে প্রোডাক্ট কোয়ালিটি পাবে এবং আহ, যে অফার্সগুলো পাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর অন্য কোথাও পাবে না। কারণ কি, আহ, কারণ এটা এই জন্যই জিওমার্ট ডিজিটাল এখানে এনেছে, যাতে এখানকার সাধারণ মানুষ সেই প্রত্যেকটা জিনিস কম দামে এবং সুবিধা, ফাইন্যান্সের সুবিধা এবং ক্যাশব্যাকের সুবিধা যেটি স্যার বললেন, সেই সুবিধা পেয়ে অন্যান্য জায়গাতে যাতে যেতে না হয়, এখান থেকে কলকাতা বা এখান থেকে তারকেশ্বর না গিয়ে বা এখান থেকে ডানকুনি না গিয়ে সেই সার্ভিসটা এখান থেকেই আমরা দিতে পারবো। এবং যে আহ, স্যারেরা বললেন যে সার্ভিস ডেফিনেটলি আমাদের আফটার সেল সার্ভিস, নিজেদের সার্ভিস আমরা দিচ্ছি, ব্র্যান্ডের সার্ভিস আছে, রেস্কিউ সার্ভিস আছে, রিলায়েন্সের নিজস্ব সার্ভিসের জন্য আমরা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো, যেটা কাস্টমাররা অনেক সুবিধা পাবে। সার্ভিসটা আসলে আমাদের তো প্রোডাক্ট কোয়ালিটি তো ডেফিনেটলি ব্র্যান্ড, প্রত্যেকটা ব্র্যান্ড আছে, এমন কোনো ব্র্যান্ড নেই এখানে অ্যাভেলেবিলিটি নেই। তো হান্ড্রেড পার্সেন্ট সার্ভিসের সাথে গুড প্রোডাক্ট কোয়ালিটি পাওয়া যাবে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।